ফেসবুক অ্যাড নিয়ে আমরা যারা কাজ করি, আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট থাকি আমাদের কাস্টমার অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্সের উপর। অর্থাৎ আমরা আমাদের রিটার্গেটিং ক্যাম্পেইনের উপর অনেক ভরসা রাখি। আমরা বিশ্বাস করি আমাদের রিটার্গেটিং ক্যাম্পেইনগুলো থেকে আমাদের better and better sale generate হবে। আপনার এই বিশ্বাসটা আমি ভাঙবো না, তবে আপনার এই বিশ্বাসের উপর আমি একটু পানি ঢালবো। আমি আপনাকে একটা স্যাড নিউজ দিব। নিউজটা হচ্ছে আপনার রিটার্গেটিং ক্যাম্পেইনগুলো কাজ করবে না যদি আপনি একটা জিনিস না জানেন। আবারও বলতেছি, আপনার কাস্টমার অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্স যেটার উপর ভরসা করে আপনি সেল জেনারেট করতে চান, এটা কাজ করে না। এখন এই কাস্টমার অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্স কখন কাজ করে না, আপনাকে শুধু এইটা বুঝতে হবে আর ছোট্ট একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে, তাহলে আপনার কাস্টমার অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্সগুলোও কাজ করা শুরু করবে। সো আমার সাথে আমার স্ক্রিনে চলুন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদের জন্য একটা ফ্লো চার্ট তৈরি করে রাখছি। এই ফ্লো চার্টটা আমি আপনাকে এক্সপ্লেইন করব এবং এই ফ্লো চার্টের মাধ্যমে আমি আপনাকে বোঝানোর চেষ্টা করব কেন কখনো কখনো আপনার কাস্টমার অডিয়েন্স এবং লোকালাইক অডিয়েন্সগুলো কাজ নাও করতে পারে, আর তাদেরকে দিয়ে কাজ করাতে হলে আপনাকে কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হতে পারে। সো চলুন শুরু করি। সো আমরা যদি আমাদের স্ক্রিনটা দেখি, আমরা দেখতে পাবো যে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কাজ করব। সেই প্রোডাক্টটার নাম হচ্ছে স্পিকার। অর্থাৎ আমরা আমাদের একটা স্পিকার সেল করব ফ্রম আমাদের ওয়েবসাইট, আর এই ওয়েবসাইট থেকে আমরা মেইনলি একটা কনভার্সন ক্যাম্পেইন করব। এখন যেহেতু আমরা রিটার্গেটিং ক্যাম্পেইন নিয়ে কথা বলতেছি, that means আমাদের এক্সপেকটেশনটা এমন যে আমরা আমাদের ফার্স্ট ক্যাম্পেইন থেকে আসলে সেল চাই না। আমরা ফার্স্ট ক্যাম্পেইন থেকে চাই অডিয়েন্স আমাকে চিনুক, জানুক, আমার প্রতি অ্যাওয়ার হোক। এমনও হতে পারে আমরা কোনো টেক ইনফ্লুয়েন্সারকে দিয়ে আমাদের স্পিকারের একটা প্রমোশনাল ভিডিও তৈরি করে নিলাম। সো আমরা মেইনলি ওই ভিডিওটাকেই ফেসবুক অ্যাডের মাধ্যমে আমাদের অডিয়েন্সের কাছে পাঠালাম অ্যান্ড আমরা এক্সপেক্ট করলাম আমাদের ওই ভিডিওতে যারা এনগেজ হবে, ওই ভিডিওতে যারা কানেক্ট হবে, যারা ওই ভিডিওটা দেখবে এবং ওই ভিডিওটা দেখে যারা আমাদের ওয়েবসাইট পর্যন্ত আসবে, আমরা বেসিক্যালি তাদেরকে একটা রিটার্গেটিং ক্যাম্পেইন করব, because তারা রাইট now আমার ব্র্যান্ডটাকে চেনে, আমার প্রোডাক্টটা সম্পর্কে তারা নলেজ রাখে এবং তারা একজন টেক ইনফ্লুয়েন্সারের মাধ্যমে আমাকে ট্রাস্টও করে বা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে তার এখন নলেজ আছে। দেন আমরা একটা রিটার্গেটিং ক্যাম্পেইনের মাধ্যমে তার কাছে সেল জেনারেট করার জন্য নেক্সট ক্যাম্পেইনটা পাঠাবো। সো এখানে এসে আমরা যেই ভুলটা করি এবং যেই ভুলটার কারণে আমাদের কাস্টমার অডিয়েন্স এবং লুকালাইক অডিয়েন্স কখনো কখনো কাজ করে না, এই ভুলটাই এখন আমি আপনার সাথে শেয়ার করব। সো এই ক্ষেত্রে আমরা অনেক সময় আমাদের এই প্রথম ক্যাম্পেইনটা যখন করতে যাই, আমরা অনেক সময় ভাবি যে যেহেতু engagement campaign, traffic campaign, reach campaign, এই ক্যাম্পেইনগুলা কনভার্সনের তুলনায় অনেক কম কস্টলি, সো এই টাইপের ক্যাম্পেইনগুলোর মাধ্যমে আমরা যদি আমাদের ট্রাফিককে একটা জায়গায় আনতে পারি বা আমাদের টপ অফ the ফানেলে আনতে পারি বা আমাদের প্রথম ক্যাম্পেইনটাতে এনগেজ করতে পারি, মানে ওই যে যেই টেক ইনফ্লুয়েন্সারের ভিডিও, সেই ভিডিওটার সাথে যদি আমরা তাকে এনগেজ করতে পারি বা সেই ভিডিওটার মাধ্যমে বা সেই ভিডিওটাকে ব্যবহার করে ট্রাফিক অ্যাড চালিয়ে যদি তাকে আমার ওয়েব পর্যন্ত নিতে পারি, তাহলে আমরা এই অডিয়েন্সটারই একটা কাস্টম অডিয়েন্স তৈরি করব অ্যান্ড সে কাস্টম অডিয়েন্সের একটা লুকালাইক অডিয়েন্স তৈরি করব। দেন এই দুইটা অডিয়েন্সকে ব্যবহার করে আমরা একটা রিটার্গেট ক্যাম্পেইন করব এবং সেই রিটার্গেট ক্যাম্পেইন থেকে ফাইনালি আমরা কনভার্সন পাবো।
এটা আমরা অনেকেই করি অ্যান্ড এটা যদি আপনিও করেন, আমি আপনাকে বলবো এইটা অ্যাবসলিউটলি একটা ভুল স্ট্র্যাটেজি, এটা অ্যাবসলিউটলি একটা ভুল মেথড। সো এই ধরনের স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রে রিটার্ন না পাবার চান্সটাই হাই থাকবে, এটা আপনি লিখে রাখতে পারেন। সো আসেন আমরা একটু পয়েন্টটা বুঝি। সো যখন আপনি একটা এনগেজমেন্ট ক্যাম্পেইন করতেছেন তখন কি হচ্ছে, কিছু মানুষ আপনার সাথে এনগেজ হচ্ছে। আপনি একটা এনগেজমেন্ট ক্যাম্পেইন করার পরে ওই ক্যাম্পেইনের ইনবক্সটা যদি একটু দেখেন, আপনি দেখতে পাবেন সেখানে যে কমেন্টগুলো আসে সেই কমেন্টগুলো হচ্ছে নাইচ লাগচা ভাইয়া, লাইক দিলে লাইক পাবেন, ফলো দিলে ফলো পাবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ঠিক এইরকম অসংখ্য জাঙ্ক কমেন্ট। এবং আপনি সেই প্রোফাইলগুলোকে যদি দেখেন, আপনি দেখবেন অলমোস্ট প্রত্যেকটা প্রোফাইলই জাঙ্ক প্রোফাইল। সো এই জাঙ্ক অডিয়েন্সকে আপনি আপনার সাথে কানেক্ট করলেন, আপনার ব্র্যান্ডের সাথে কানেক্ট করলেন। আবার দেখেন, আপনি হয়তো একটা ট্রাফিক ক্যাম্পেইন করছেন। সো ট্রাফিক ক্যাম্পেইনের অবজেক্টিভটাই কিন্তু অডিয়েন্স বা ট্রাফিক আমাদের ওয়েবসাইটে যাবে, ভিজিট করবে, কিন্তু প্রোডাক্ট পারচেজ করবে না। তার মানে কি, এরা আসলে ওয়ার্ম অডিয়েন্স না। আমরা যে এনগেজমেন্ট ক্যাম্পেইন করলাম, আমরা যে ট্রাফিক ক্যাম্পেইন করলাম, এরা কেউই আসলে কনভার্সন ফ্রেন্ডলি অডিয়েন্স না। এরা ওয়েব থেকে কনভার্ট হয় না। একটা হচ্ছে জাঙ্ক অডিয়েন্স আর একটা হচ্ছে কি কোল্ড অডিয়েন্স। সো আপনি এরকম জাঙ্ক এবং কোল্ডের কাছ থেকে কিভাবে এক্সপেক্ট করেন তাদেরকে নিয়ে কাস্টম অডিয়েন্স বানানোর পর, সেই কাস্টম অডিয়েন্সকে বেস করে আবার লুকেলাইক অডিয়েন্স বানানোর পর, সেখান থেকে রিটার্গেট করার পর আপনি ওয়েবসাইটে কনভার্সন পাবেন? এটা আপনি এক্সপেক্টই করতে পারেন না, because আপনার যেই অডিয়েন্স সোর্স পুরাটাই তো জাঙ্ক অ্যান্ড কোল্ড, এবং তাদেরকে নিয়ে যে কাস্টম বানিয়েছেন সেটাও জাঙ্ক অ্যান্ড কোল্ড। আবার এই কাস্টমকে বেস করে যে লুকেলাইক বানাইলেন, এই লুকেলাইকের সোর্স মানে কাস্টম, ও তো জাঙ্ক, একদম জাঙ্ক এবং কোল্ড অডিয়েন্স। তাহলে আপনি এক্সপেকটেশন কিভাবে করেন এরা আপনার ওয়েবে যাবে অ্যান্ড কনভার্ট হবে? প্রশ্নই আসে না। তাহলে পয়েন্টটা কি দাঁড়াইলো? তাহলে পয়েন্টটা দাঁড়াইলো আপনার কাস্টম যদি জাঙ্ক হয়, আপনার লুকেলাইকও জাঙ্ক হবে। আপনার কাস্টম যেমন আপনার জন্য কাজ করবে না, আপনার লুকেলাইকও ঠিক সেভাবে আপনার জন্য কাজ করবে না। এর মানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, আমরা যখন কোনো কনভার্সন ক্যাম্পেইন করব, আমাদেরকে মাস্ট যেটা ট্রাই করা উচিত সেটা হচ্ছে এনগেজমেন্ট, ট্রাফিক এগুলা দিয়ে বেসিক্যালি কাস্টম অডিয়েন্স তৈরি না করে আমাদেরকে কনভার্সন দিয়েই কাস্টম অডিয়েন্স তৈরি করতে হবে। That means আমাদের প্রথম ক্যাম্পেইনটা আসলে কনভার্সন ক্যাম্পেইনই হইতে হবে, because conversion ক্যাম্পেইনের অডিয়েন্সগুলাই সলিড অডিয়েন্স হয়। That means আমরা যদি আমাদের প্রথম অ্যাডটা, অর্থাৎ রিটার্গেট করার জন্য প্রথম যে অ্যাডটা চালানো উচিত, অর্থাৎ ওই টেক ইউটিউবারের ভিডিও দিয়ে যেই অ্যাডটা আমরা চালাইছিলাম ফার্স্টে, ওইটাকে যদি আমরা এনগেজমেন্ট বা ট্রাফিকে না দিয়ে যদি কনভার্সনে দিতাম, তাহলে কি হতো, কনভার্সনের অডিয়েন্সগুলো কিন্তু ওয়ার্ম অডিয়েন্স, এটা আমরা সবাই জানি। আমরা যারা কনভার্সন ক্যাম্পেইন করি আমরা প্রত্যেকেই জানি কনভার্সন অ্যাডটাই হচ্ছে এমন যেখানে অডিয়েন্স অ্যাড দেখে ওয়েবসাইটে আসে অ্যান্ড পারচেস করে, অর্থাৎ তারা সুপার ডুপার ওয়ার্ম একটা অডিয়েন্স। সো আমরা যদি আমাদের প্রথম অ্যাডটাই কনভার্সন ক্যাম্পেইনে পাঠাইতাম তাহলে যেটা হইতো, একটা সার্টেন নাম্বার অফ অডিয়েন্স কী করতো, আমাদের কন্টেন্টে কানেক্ট হইতো, আমাদের ভিডিওটা একটা মিনিমাম রেঞ্জ পর্যন্ত দেখতো এবং আমাদের ওয়েবসাইটে এসে ভিজিট করে যাইতো। হয়তো কেউ কিনতো, কেউ কিনতো না। সো যারা কিনতো তারা তো কিনতোই, আর যারা কিনতো না তারা হইতো ওয়ার্ম অডিয়েন্স, যাদের আসলেই একটা স্পিকার কেনার ইন্টারেস্ট আছে এবং যারা আসলেই ওয়েবসাইট থেকে পারচেজ করে, মানে তারা ওয়েবে কনভার্ট হয় এবং তারা কি, তারা not junk audience, তারা হচ্ছে সলিড অডিয়েন্স। সো আপনি যদি একটা কনভার্সন ক্যাম্পেইনের মাধ্যমে প্রথম অডিয়েন্সটা বিল্ড করতেন তাহলে আপনি পাইতেন একটা সলিড কাস্টম অডিয়েন্স, because কনভার্সনের মাধ্যমে যারা কানেক্ট হবে তাদের যে কাস্টম আমরা বানাবো, অর্থাৎ এই যে তাদের যেই কাস্টম আমরা বানাবো, এই কাস্টমটা হবে বেসিক্যালি একটা সলিড কাস্টম অডিয়েন্স। আর এই সলিড কাস্টম অডিয়েন্সের লুকেলাইকও হবে solid lookalike audience. So point very simple, আপনার কাস্টমের সোর্স যদি সলিড হয় আপনার কাস্টম অডিয়েন্সও সলিড হবে, আর আপনার কাস্টম অডিয়েন্স যদি সলিড হয় আপনার লুকেলাইক অডিয়েন্সও সলিড হবে। সো ফাইনালি আপনি এই solid custom and solid lookalike থেকে যদি রিটার্গেট করেন তাহলে হাই চান্স আছে এখান থেকে আপনার ভালো কনভার্সন আসবে। তবে এখানে আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে not necessary solid custom অডিয়েন্সের লুকেলাইক অলওয়েজ কাজ করবে। এই যে আমি লিখে রাখছি, হ্যাঁ তারা সলিড হবে ঠিক আছে, বাট প্রবাবলি তারা কাজ করবে না, মানে প্রবাবলি তারা হয়তো পারচেস করবে না প্রবাবলি। কেন জানেন? Because custom audience solid, মানে কাস্টম অডিয়েন্স আমার প্রোডাক্ট, ব্র্যান্ড বা আমার প্রতি অ্যাওয়ার, তারা আমাকে চিনে জানে, এনগেজড। এর মানেই না আমরা এদের উপর বেস করে যেই লুকেলাইক অডিয়েন্স তৈরি করব এরাও আমাকে চেনে, এরাও আমার প্রোডাক্ট বা আমার ওয়েব বা আমার প্রতি অ্যাওয়ার বা তারা আমার সাথে এনগেজড। এটা not necessary, because lookalike audience তারাই যারা কাস্টমের মতো সেম বিহেভিয়ারের মানুষ, সেম ইন্টারেস্ট তারা ফিল করে, তাদের ডেমোগ্রাফি কিছুটা মিলে। সো not necessary তাদের ডেমোগ্রাফিক ইন্টারেস্ট বিহেভিয়ার এগুলা কাস্টমের সাথে মিলে বলে তারা আমাকে পছন্দ করে বা তারা আমাকে চেনে বা তারা আমার ব্র্যান্ডের সাথে কানেক্টেড, এটা নাও হতে পারে। সো যদি এই জিনিসটা না হয়, তারা আমার সাথে যদি কানেক্টেড না থাকে, that means এই লুকেলাইক অডিয়েন্সকে নিয়ে আপনি যদি একটা রিটার্গেট ক্যাম্পেইন করেন বা একটা কনভার্সন ক্যাম্পেইন করেন, হাই চান্স আছে এই অডিয়েন্সটাও কাজ করবে না। তাহলে আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের কাস্টম অডিয়েন্স নিয়েই আমাদের রিটার্গেট ক্যাম্পেইন করা উচিত এবং সেখান থেকে কনভার্সন বের করা উচিত। আর আমাদের যে লুকেলাইক অডিয়েন্স তাদেরকে আবার ওয়ার্ম করা উচিত। ওই যে আমাদের টেক ইনফ্লুয়েন্সারের যে ভিডিও, আমাদের উচিত সেই ভিডিওটা আবার তার কাছে পাঠানো, যেন সে সেই টেক ইনফ্লুয়েন্সারকে দেখে আমাকে ট্রাস্ট করে, আবার ওই প্রথম জার্নিটাই সে টেক ইনফ্লুয়েন্সারকে দেখে যেন আমাকে ট্রাস্ট করে, সে যেন আমার ওয়েবে আসে, সে যেন আমার ব্র্যান্ডটাকে চিনে, দেন ফাইনালি ওখানে যারা কানেক্টেড হবে এই অডিয়েন্সে, এই সলিড লুকেলাইক অডিয়েন্সে বেসিক্যালি যারা কানেক্ট হবে তাদের কাস্টম তৈরি করে তাদেরকে আমরা বেসিক্যালি কনভার্ট করার জন্য রিটার্গেট করতে পারি। তখন এই কাস্টম অডিয়েন্সটা আবার ভালো কাজ করবে। So point is very simple, আপনার অডিয়েন্স যদি জাঙ্ক হয় আপনার কাস্টম জাঙ্ক হবে, কাস্টম জাঙ্ক হলে লুকেলাইক জাঙ্ক হবে। সো আমাদের অডিয়েন্স সোর্সটাই করতে হবে সলিড, সো that আমাদের কাস্টম হয় সলিড অ্যান্ড আমাদের লুকেলাইক হয় সলিড। আবার এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে আমাদের কাস্টম সলিড মানে not necessary যে আমাদের লুকেলাইক অলওয়েজ ওয়ার্ক করবে, আমাদের লুকেলাইক ওয়ার্ক নাও করতে পারে, কারণ আমাদের লুকেলাইক অডিয়েন্সের ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফি এগুলো হয়তো কাস্টমারের সাথে ম্যাচ করে, বাট তারা আমাকে চেনে না, আমার ব্র্যান্ডকে চেনে না, তারা আমার সম্পর্কে কোনো ধরনের অ্যাওয়ারনেসই তার মধ্যে নাই। সো এই অডিয়েন্সটা কাজ নাও করতে পারে। সো এখানে সাজেশন হচ্ছে ওই লোকালাইক অডিয়েন্সটাকে আপনি যদি আবার অ্যাওয়ার করতে পারেন, এনগেজ করতে পারেন, কানেক্ট করতে পারেন, আপনার প্রতি লয়্যালটি তৈরি করতে পারেন, তাহলে ওখানে একটা ভালো কাস্টমার অডিয়েন্স তৈরি হবে অ্যান্ড সেই কাস্টমার অডিয়েন্স আপনার ওয়েবে গিয়ে কনভার্ট হবে। সো এই প্রসেসটাকে আপনি যদি রিপিট করতে থাকেন আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট পাবার চান্স তৈরি হবে। সো এখানে আরেকটা জিনিস শেয়ার করতে চাই, যেটা আমার সাথে কাজ করে গেছে এটা আপনার সাথে কাজ করবে not necessary, but আমি লজিক দিয়ে বোঝানোর চেষ্টা করছি কেন কাজ করা উচিত। সো ডিজিটাল মার্কেটিং রিলেটেড এরকম আরও অসংখ্য ভিডিও নিয়ে আমি আপনার সামনে হাজির হব। আপনি আরও কি শিখতে চান বা কি শেখার প্রতি আপনার ইন্টারেস্ট আছে কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে বা আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন বা একটা পেজে লাইকও দিয়ে রাখতে পারেন। আরও অসংখ্য ভালো ভালো এবং নতুন নতুন কনসেপ্ট টেকনিক নিয়ে আমি আপনার সামনে আবারও হাজির হব। সো ভালো থাকবেন, টাটা।